নমস্কার, আজকে আমরা যাচ্ছি Zubeen গার্গের লাস্ট ফিল্ম roi roi binale। সেই মুভিটা দেখার পর আপনাদেরকেও জানাবো কেমন হয়েছে। আর বর্তমানে সবগুলো শো হাউসফুল চলছে, আর আমরা কোনো কোনোভাবে দুটো টিকিট পেয়েছি। তাই এখন সাড়ে চারটার সময় আমাদের শো, এখন বেরিয়ে পড়লাম। আর সবাইকে রিকোয়েস্ট থাকবে Zubeen dar সিনেমাটা যাতে সুপারহিট হোক, তাই সবাই আপনারা দেখবেন, আপনারাও যাবেন। আর আজকে আমরা দেখে আপনাদেরকে এসে জানাবো, হ্যাঁ review দেবো সিনেমাটা আসলে কেমন হয়েছে।
review দেব। খুব কষ্টে আমরা দুটো টিকিট পেয়েছি, কারণ সব মানে শতে পুরো হাউসফুল।
সবগুলো শো পুরো হাউসফুল ছিল। সিনেমা দেখার সময় কি হবে জানি না, টিজার দেখে ট্রেইলার দেখে আমার কান্না পেয়ে গেছে, কারণ Zubeen dar ফেস দেখেই বুকে ব্যথা শুরু হয়ে গেছে। আর বাকি সিনেমা দেখার পর জানাবো। সিনেমাটার কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না, আমরা শুধু সিনেমাটা দেখে কেমন লাগলো সে বিষয়ে আপনাকে জানাতে পারবো, review দেব।
review দেব। হ্যাঁ
এদিকে আসো। আমি তো প্রায় ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে ও বলল চলো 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 Zubeen da লাস্ট ফিল্ম মিস করলে চলবে না। তো বললাম এই ঝটফট রেডি। দুইটার সময় প্ল্যান হলো, আর এখন চারটা বাজে। আমরা গোল্ড সিনেমাতে এসে গেলাম, গোলদিঘি মল, silchar. কি তুমি আগে গিয়ে কি আগে দেখে ফেলবে?
হ্যাঁ,
আরে সিনেমা তো একসাথেই দেখবো না। হ্যাঁ
এসো এসো
ওয়েট ওয়েট, এই দেখো এটা দেখিয়ে দিলে টিকিট দেবে। ঠিক আছে চলো, হ্যাঁ চলো চলো চলো।
এখানে
দেখি টিকিটস roi roi binale। ও চলতেই হবে।
দেখিয়ে দাও পোস্টার।
মুভিটা দেখার পর আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। আর Zubeen dar movie যেহেতু ভালো তো হবেই। কেমন লাগলো?
খুব ভালো লেগেছে আমার তো।
খুব সুন্দর, খুব সুন্দর সিনেমা, খুব ভালো লাগলো।
শেষ ভিডিওটা শেষ না।
কেমন লাগলো তোমার বলো প্রথমে?
তো আমরা এখন roi roi binale দেখলাম, খুব সুন্দর একটা movie। আর কি বলে, এখানে ফ্রেন্ডশিপ, লাভ আর ইমোশন সবই সবই দেখতে পেলাম।
ইমোশন, হ্যাঁ
আর এই প্রথমবার আমি একটা assamese ফিল্ম দেখেছি সিনেমা হলে, খুবই সুন্দর লাগলো, খুবই সুন্দর লাগলো।
আমার তো খুবই ভালো লেগেছে।
আর আগে assamese ল্যাঙ্গুয়েজটা এত ভালোভাবে বুঝতাম না, কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে assamese গান, assamese ভাষার প্রতি মানে কি বলে আবেগটা এত বেড়ে গেছে, সব কিছু বুঝতে পারছি।
হুম
যে পার্টটা আমি আমার বুদ্ধি দিয়ে বুঝতে পারছি না, সেটা আমি মন দিয়ে বুঝতে পেরেছি। স্টোরিটা খুবই সুন্দরও হয়েছে, আর Zubeen dar অ্যাক্টিং ফাটাফাটি, অসাম।
হুম
আর লাস্টের যখন মুভিটা শেষ হলো একটা গান দিয়ে, তখন ওনার ছোটবেলার ছবি, আগের ওনার যে ভিডিওগুলা সেখানে দেখানো হয়েছে, সেগুলো দেখে মানে কি বলবো, চোখ ভিজে গেল।
আমি হ্যাঁ আমি তো মানে স্টার্টিং থেকেই জুবিনদাকে দেখে আমি আর আমার ইমোশনটা আটকাতে পারিনি, আমি তো কেঁদে ফেলেছি।
আর ও তো প্রথম থেকে, হ্যাঁ অনেক ও খুব কেঁদেছে, কিন্তু আমি কেঁদেছি, কিন্তু আমি ওকে দেখাইনি। হ্যাঁ মানে কি বলে, হ্যাঁ।
খুবই ভালো লেগেছে, আপনারা সবাই আসবেন। আর
আর সবাই আসবেন Zubeen dar সিনেমাটাকে সুপারহিট শুধু না, ব্লকবাস্টার করতে হবে। সবাই আসবেন, সবাই এসে একবার দেখে দেখে যাবেন ওনার শেষ শেষ movie যেহেতু, সবাই আসবেন।
জয় Zubeen da, জয় assam।
জয় Zubeen da. Roi Roi Binale fantastic.